আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছে। আজকে চলে আসলাম আমাদের নদীর ধারে। ঠিক এই নদীর ওই পারে কিন্তু আমার মামাদের বাগান আছে। মূলত আসার কারণ হচ্ছে আমার মামা চার পাঁচ দিন আগে আমাকে বলেছিল আমাদের গাছটি গ্রাফটিং করতে হবে, তার জন্য আমরা সে বাগানে অলরেডি চলে এসেছি। তো বাগানের পরিবেশ অনেক ভালো। হঠাৎ দেখতে পেলাম এই লাল ডোগা, লাল পাতা, এই একটি গাছ, গাছের মধ্যে গ্রাফটিং করা আছে। সেটা মামার কাছ থেকে তথ্য নিয়ে জানলাম এবং এর আগেও দেখেছি যে এই ব্ল্যাক স্টোন আমটা কিন্তু অনেক চাহিদা বর্তমানে। একটা যে ব্ল্যাক স্টোন ডোগা বা যে গ্রাফটিং করার জন্য যে ডোগাটা দরকার হয়, আমাদের চাঁপাইয়ের ভাষা একটি যে গ্রাফটিংয়ের যে একটা অংশ বা যে মাথাটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা ডোগা বলে থাকি, অবশ্যই আপনারা বুঝবেন। আর আমার গ্রাফটিং অর্থ আমাদের চাঁপাইয়ের ভাষাতে কিন্তু টেপ বোঝায় বা ডোগা বাঁধা বোঝায়। যেরকম একটি জাত থেকে আরেকটি জাত কেউ নতুন উদ্ভাবন বা এক গাছ থেকে অন্য গাছে নতুন ফল উৎপন্ন হওয়াটাকে কিন্তু গ্রাফটিং বলে আমাদের চাঁপাইয়ের ভাষাতে। তো সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করব। মূলত আমরা যে উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে যে গ্রাফটিং কীভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, আর আজকে আমরা কীভাবে গ্রাফটিং করলাম সেটা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো গ্রাফটিং আমি এর আগে একদিন এসেছিলাম, তো একটা গাছ আমি করে শেষ করে গেছি, বাকি যে গাছগুলো আছে সেগুলো করে কিন্তু আমাকে শেষ করতে হবে। তো চার পাঁচ দিন সময় লাগবে আমাকে গ্রাফটিং শেষ করতে হবে। আর এই গ্রাফটিংটা কীভাবে আপনারাও করতে পারবেন সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারাও কিন্তু সুন্দরভাবে গ্রাফটিং করতে পারবেন ইনশাআল্লাহ। গ্রাফটিংয়ের কিন্তু কিছু কিছু সময় আপনারা মানে কোন কোন সময় গ্রাফটিং করতে হবে সেটাও কিন্তু আপনাদেরকে বলবো। তবে গ্রাফটিংয়ের মূল সময় হচ্ছে গরমের সময় বা গ্রীষ্মকালে গ্রাফটিং করা সবথেকে উপযুক্ত সময়। তো সমস্যা নেই, এখন বর্তমান সময় কিন্তু কিছুটা গরম আছে, তার জন্য গ্রাফটিংগুলো করছে। ইনশাল্লাহ ভালোভাবে যদি গ্রাফটিং করা হয় তো ইনশাল্লাহ হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু হয় না। তো আম বা ডোগার ফলে কিন্তু গ্রাফটিং হয়। যেরকম আমরা কাটিমন আমটা কিন্তু বারো মাসই করা যায় গ্রাফটিং। গ্রাফটিং করার জন্য প্রথমে যেটা আমাদের দরকার ডোগা নির্ধারণ করা। ডোগা ভালো দেখতে হবে যে ডোগার সাইজ এবং ডোগার যে মুখী বা চোখ এটা থাকা লাগবে, যে মাথাতে চোখটা থাকা লাগবে। যদি সেটা ভালো না হয় বা না থাকে তাহলে কিন্তু গ্রাফটিং হবে না। যদিও হয় দেরি করে কিন্তু রেজাল্ট হবে বা ডোগাটা ফুটবে বা গ্রাফটিংয়ের ফলাফল পাওয়া যাবে। তার জন্য আমাদেরকে অবশ্যই গ্রাফটিংয়ে আমাদেরকে ডোগাটা নির্বাচন করতে হবে ভালো এবং পরিষ্কার এবং একটু পুষ্ট। অনেক সময় জালি বা যেগুলো ডোগার চোখ নেই এগুলো কিন্তু ফুটতে দেরি হয় এবং অনেক সময় শুকিয়ে মারা যায়। এই জন্য আমাদেরকে প্রথমে নির্বাচন করতে হবে ডোগা। ডোগাটা যেন সতেজ এবং ভালো হয়, তাহলে কি আমাদের রেজাল্টটা ভালো হবে এবং আমরা তাড়াতাড়ি আমাদের গ্রাফটিংয়ের ফলাফল পাবো। এই জন্য আমাদেরকে প্রথমে আমাদেরকে ডোগাটা চয়েস করতে হবে। আমরা সবসময় ভালো ডোগা গ্রাফটিং করার চেষ্টা করব, তাহলে ভালো ফলাফল পাবো। প্রথমে আমরা একটি ডাল নির্ধারণ করব, যে ডাল আমরা ডোগা বা গ্রাফটিং করব। সবসময় আপনারা খেয়াল করবেন যে ডালটা একটু চেড়ে আছে বা বৃষ্টি হলে যেন ওই গ্রাফটিংয়ের মধ্যে পানি না ঢোকে, সেটা আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যেমন নিচের দিকে যেমন নেকে আছে সে ডালগুলো বা ঝুলে আছে সেগুলো কিন্তু গ্রাফটিং করা যাবে না। তার জন্য আমাদেরকে অবশ্যই যে ডালগুলো চেড়ে আছে বা উপরমুখী হয়ে আছে সে ডালগুলোকে আমাদেরকে গ্রাফটিং করতে হবে। তো আমাদেরকে একটা ভালো ছুরি বা কাতা বা হাঁসু বলেন, সেটা কিন্তু আপনাদেরকে লাগবে যেন ভালো কাটে। অবশ্যই আপনাদেরকে এটা খেয়াল রাখতে হবে যে যখন আপনার গ্রাফটিংয়ের জন্য যে গাছের ডালটি আপনারা কাটবেন সে যেন তার হাড্ডি বা হাড্ডিতে না ঠেকে বা ভিতরকার যে শক্ত ইয়ে আছে ওটা যেন না ঠেকে। সবসময় এটা আপনারা চেষ্টা করবেন। আর আপনারা একবারেই কিন্তু কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একশো পার্সেন্ট আমাদের আপনাদের গ্রাফটিংটা কিন্তু হবে। এবার কিন্তু গ্রাফটিংয়ের যে যে ডোগাটা সেটা কিন্তু আপনারা আমাদের কাটার পালা। যে ডোগা আপনার যে গাছের যে ডালটা যতটুকু কেটেছেন ঠিক ততটুকু কিন্তু আপনারা কাটবেন। আর এটা কিন্তু আপনারা যতটুকু পারবেন পাতলা করবেন, সব থেকে বেশি ভালো হবে। যে হাতের ডোগাটা চারবার থেকে পাঁচবার কাটলেও কিন্তু সমস্যা নেই, কিন্তু ভালো হাঁসু কাটা দিয়ে কাটতে হবে। এবং আর একটা বিষয় আপনাদেরকে বলতে ভুলে গেছি যে ভিডিওটা কিন্তু আমার মামা করছিল, তার জন্য ওটা ব্লোয়ার হয়ে থেকে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাআল্লাহ সঠিকভাবে আপনাদেরকে দেখানো হবে। তো ভিডিওটা আমি ভালো কাউকে দিয়ে করাবো, এই জন্য এখানে কিন্তু ব্লার হয়ে গেছে, আপনাদেরকে দেখার চেষ্টা করছিলাম সেটা কিন্তু পারিনি, সেজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তী সময় কিন্তু আর কীভাবে বাঁধতে হয় এ টু জেড দেখানো হবে। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য সে সময়টুকু পাইনি, তার জন্য অবশ্যই ক্ষমা চাচ্ছি।
কয় বছর।